ভাই যারা বলেন সাধারণত বাংলাদেশে সবজি বা অন্যান্য জিনিসের দাম বেশি, তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন পুঁইশাক, পুঁইশাকটা ভাই এখানে নিচে 4 রিয়াল, যা বাংলাদেশে 125 টাকার মতো। দেখেন 6টা কলা, 6টা কলা নিচে আপনার হলো 6 রিয়াল নিচে, 7 রিয়াল দাম আসছিল, 6 রিয়াল নিচে, 6 রিয়ালে আপনার প্রায় 200 টাকা। এরপর একটা শ্যামাই ভাই, ঠিক আছে, শ্যামাইটা নিচে হলো আপনার 3 টাকা, এটা 90 টাকা দাম, 96 টাকা দাম আসে। দেখেন আটা, বাংলাদেশে 1 কেজি আটার দাম ভাই 60 টাকা বা 70 টাকা, এখানে হাফ কেজি ভাই কিনছি 95 টাকা দিয়ে, ঠিক আছে, হাফ কেজি মাত্র। দেখেন, আর এই শুটকিগুলা 300 টাকা নিচ্ছে। কত করে শুটকি ভাই একটু দেখেন, এই করে শুটকি নিচ্ছে 320 টাকা নিচ্ছে বাংলাদেশের টাকা আর কি। এই দেশে আপনার পড়ছে হলো 10 রিয়াল। ভাই 1 কেজি চিনি, 1 কেজি চিনির দামটা মোটামুটি কম, এটা নিচ্ছে মাত্র আপনার 5 রিয়াল, তাই 160 টাকা আর কি। আর এখানে দুধ আছে 2 লিটার, দুধটার দামও মোটামুটি কম, দুধটা মেবি 11 রিয়াল নিচ্ছে বা 10 রিয়াল, মনে নাই আর কি। যাই হোক, টোটাল আজকের বাজার করছি ভাই।